আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কেমন আছো সব বন্ধুরা? তোমরা কি জানো আল্লাহ তার দয়াকে কয় ভাগ করেছেন? আল্লাহ তাআলা তার দয়াকে একশো ভাগ করেছেন। তার মধ্যে নিরানব্বই ভাগ তিনি নিজের কাছে রেখে দিয়েছেন আর পৃথিবীতে এক ভাগ নাজিল করেছেন। এই এক ভাগের কারণেই তার সৃষ্টিগুলো একে অন্যের উপর দয়া করে। বুখারী ছয় হাজার, মুসলিম দুই হাজার সাতশো বাহান্ন। তাহলে তোমরা চিন্তা করে দেখো, মৃত্যুর পরে আমরা কতই না তার দয়ার পাবো জান্নাতে। সুবহানাল্লাহ। পৃথিবীতে যদি এক ভাগে আমরা এত দয়া পেয়ে থাকি, এত কিছু ভোগবিলাসিতা করে থাকি, তাহলে তার দয়ার কোনো শেষ নেই, কি না নেই সেই দয়াতে। সুবহানাল্লাহ। অবাধ্য সন্তান বাধ্য করার দোয়া। ওয়া আসলি লিফি জর্রি ইয়াতি ইন্নি তুবতু ইলাইকা অ ইন্নি মিনাল মুসলিমিন। আহকাফ ছেচল্লিশ পনেরো। অর্থ, আমার জন্য আমার সন্তানদের মধ্যে প্রীতি দান করো, অবশ্যই আমি অনুশোচনা ভরে আপনার ওই দিকে ফিরে আসছি, আর আমি অনুগত বান্দাদের অন্তর্ভুক্ত। স্বামী স্ত্রী সন্তানদের জন্য দোয়া। রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল ফুরকান পঁচিশ চুয়াত্তর। তো হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এবার তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া বলবো। সেই দোয়াটা হচ্ছে মাতা পিতার জন্য সন্তানের দোয়া। সবাই শিখে রাখবা এটা। আর এবং প্রত্যেক ফরজ নামাজের পরে বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাত করার সময় মুনাজাতে এই দোয়াটা তিনবার করে বলবা। আল্লাহ খুশি হবেন এবং তোমাদের জন্য মঙ্গল হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
অর্থ, হে আমার প্রতিপালক, আমার পিতামাতার প্রতি আপনি সেইভাবে সদয় হন, তারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন। এটা আরও একটা গুরুত্বপূর্ণ দোয়া, তোমরা সবাই শিখে রাখো। ইমানের সাথে মৃত্যুবরণ করার দোয়া। রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আলে ইমরান, সূরা ইমরানের তিন নম্বর আয়াত। অর্থ, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর আপনি আমাদের অন্তরকে বক্র করবেন না এবং আপনি আমাদের প্রতি অনুগ্রহ দান করুন, আপনি মহান দাতা। বন্ধুরা, এবার আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি, গুনাহ মাফের দোয়া। এটা তোমরা দিনে যত পড়বা তোমাদের রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, তোমাদের বিপদ আপদ দূর করে দেবে। সুবহানাল্লাহ। আমার একটা বড় হাদিস থেকে এই দোয়াটা শেখা। শুধু সারাক্ষণ পড়তে থাকবা, তোমার আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ বাড়িয়ে দেবেন এবং গুনাহ থেকে অনেক বাঁচিয়ে দেবেন এবং বিভিন্ন বিপদ আপদ থেকে তোমাদের বাঁচিয়ে দেবেন। তাই এই দোয়াটা সারাদিন যত পারবা পড়বা। তো গুনাহ মাফের দোয়াটা তোমাদের শিখিয়ে দেই। রব্বানা ফাগফির লানা জুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আলে ইমরান তিন একশো তিরানব্বই। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আমাদের থেকে সকল মন্দ দূর করে দাও, আমাদের নেক লোকদের সাহচর্য দান করো। সুবহানাল্লাহ। তোমাদের জন্য আরও একটি দোয়া, নেককার সন্তান লাভের দোয়া। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে নেককার সৎকর্মশীল সন্তান দান করুন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।